পুরাতন মালদার সাহাপুর পাবনাপাড়া স্পোর্টিং ক্লাবের মাঠের ভিআইপি গ্যালারির কাজের শুভ শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। উত্তর মালদা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মুর উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা বরাদ্দে পাবনাপাড়া স্পোর্টিং ক্লাবের একটি ভিআইপি গ্যালারি তৈরির কাজের সূচনা করা হয়। গ্যালারির কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপির সাংসদ খগেন মুর্মু, মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, এলাকার বিশিষ্ট সমাজসেবী অজিত সরকার, তাপস গুপ্ত সহ সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত সদস্য শঙ্কর মণ্ডল, মন্দিরা দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নারকেল ফাটিয়ে গ্যালারির কাজের শুভ সূচনা করেন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক গোপালচন্দ্র সাহা। সাংসদ খগেন মুর্মু জানান, এই মাঠের পৃষ্ঠপোষক তথা প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার তার কাছে দরবার করেছিলেন এই মাঠের গ্যালারির জন্য। তাই তার কথাকে মান্যতা দিয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সংকল্প নিয়েছেন যুব সমাজকে ক্রীড়ামুখী করার, সেই সংকল্পকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সাংসদ তহবিল থেকে 10 লক্ষ টাকা বরাদ্দ করে আজকে এই গ্যালারির কাজের আনুষ্ঠানিক সূচনা করা হলো।
মুহূর্তে এখানে সবাই উপস্থিত আছি যে আমাদের দীর্ঘদিনের এই এলাকার যুবদের তাদের চাহিদা এবং এখানে বিশেষ করে আমাদের অর্জুন হালদার আছেন, প্রাক্তন বিধায়ক, তারও দীর্ঘদিনের ইচ্ছা যে এই পাবনা স্পোর্টিং ক্লাব, এই পাবনা স্পোর্টিং ক্লাবের যে উদ্যোগে তারা এখানে কিছু কাজও করেছেন আগে, যাতে এখানে যারা স্পোর্টসম্যান যারা আসবেন, অর্থাৎ ফুটবলার হতে পারেন, যে কোনো স্পোর্টসের কেউ একজন স্পোর্টসম্যান হতে পারেন, তাদের থাকার জন্য তারা করেছেন, সাজের ঘর টর ইত্যাদি সব করেছেন। কিন্তু বাকি ছিল এখানে আরেকটা গ্যালারি করা। তো এই গ্যালারি করার জন্য আজকে আমাদের সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের জন্য যে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল, তার থেকে একটা গ্যালারির যে স্যাংশন এখানে দেওয়া হয়েছে 10 লক্ষ টাকা, তারই আনুষ্ঠানিকভাবে আমরা এখানে উদ্বোধন, আমরা শিলান্যাস করলাম। অর্থাৎ এই যে কাজটা যাতে শুরু হয় তার জন্য একটা সূচনা, আমরা শুভ সূচনা করলাম। এই
Malda Today.